হ্যালো গাইজ, আমরা উঠবো আজকে ওই বিশাল উঁচু পাহাড়ে। চলো উঠা যাক। পাহাড় নয়,
এখানে আমরা এই নদী থেকে এসেছি আর আমরা যাব ওই উপর দিকে। উপরে অনেকটা খাড়া জায়গাটা, এত বৃষ্টিও আসছে, বৃষ্টি পড়লে এটা আরো বেশি ভয়ঙ্কর হয়ে যাবে। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব উপরে চড়বো। তো আমরা উপরে চড়ার জন্য সবাই রেডি হয়ে গেলাম। তো আমরা দুইজন উপরে চড়ছি। এখানে আমরা খুবই সাবধানতার সাথে উঠে পড়ি। তবে এখানে উঠতে যেয়ে যেটা দেখলাম সেটা হলো আমরা জীবনে সবচেয়ে বড় ভুলটা করে এইখানে এসে। কেননা এখানে একটা খুশির খবর আছে। খুশির খবর হলো আমরা ব্রিজে চলে এসেছি, কিন্তু আমরা ভুল ব্রিজে চলে এসেছি, কারণ আমাদের ওই ব্রিজে যেতে হবে। আমরা চলে এসেছি এই ব্রিজে। তো আমরা এখন আবার নিচ দিয়ে নামতে হবে। ভিডিওতে যতটা সহজ দেখা যাচ্ছে আসলে পথটা ততটা সহজ নয়। এগুলো খুবই খাড়া, আর বৃষ্টি আসলে তো এগুলো দিয়ে হাঁটা খুবই কঠিন। তো এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর স্পিড ব্রেকার বলতে কোনো কিছু নেই, মানে কোনো ব্রেক নাই, পড়ে গেলে খুবই অবস্থা খারাপ। তো এই দেখুন এখানে আমার পড়ে যাওয়ার অবস্থা হয়ে গেছিলো। তো এখানে পড়ে যাওয়ার অবস্থা দেখুন, এখানে কোনো স্পিড ব্রেকার বা কোনো ব্রেক নাই, সোজা নামা শুরু করলে আর কোনো থামাথামি নাই, সোজা চলে যাবো একবারে। এই যে এই গেলাম রে, ও বাবা গো। আমরা সঠিকভাবে চলে এসেছি নিচে। নিচে এসে কি হবে, আবার উপরে উঠতে হবে এদিক দিয়ে। এটা পাহাড়ের মতন, তো এটা অনেকটাই উঁচু, কিন্তু এখানে হয়তো দেখতে একটু কম উঁচু মনে হচ্ছে ভিডিওতে, কিন্তু এটা অনেকটা বেশি উঁচু। তো এখানে আমাদের উঠতে হবে, তো চলো উঠা যাক। সবশেষে এই ভিডিওটাতে যা বলা হয়েছে আর যা করা হয়েছে সব কিছুই ভুয়া।
এই ভিডিওটা তৈরি করতে আমাকে প্রায় 500 মিথ্যা কথা বলতে হয়েছে। এই ভিডিওটাতে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দাও।